পায়েস খাবি? পায়েস খাবি? হুম, কি হয়েছে? কি হয়েছে? দুটো বাকি, দুটো বাকি। এই যে
আমার প্যান্টটা রে।
কইলে, এই যে এদিক তাকাও।
তো ফ্রেন্ডস দেখো সামনেই পুজো চলে এসেছে। তো প্রতি বছরই আমরা পুজোর আগে ঘর পরিষ্কার করি, তোমরাও জানো। তো আমরা প্রতিবার নিজেরা হাতে হাতে করে নিই। তো এইবার মিস্ত্রি কাকুরা যেহেতু ওপরে কাজ করছে, সেই জন্য মিস্ত্রি কাকুরাই দেখো এবছর পরিষ্কার করে দিচ্ছে। তো এখন মার ঘর পরিষ্কার চলছে।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এখন বাজে সাড়ে দশটা। তো আজকে মনুকে স্কুলে পাঠাইনি, আজকে আমরা যাব হচ্ছে ওই বাড়ি। তো ওই বাড়ি আজকে আমার পুচু বুড়ো আসবে, ওর আজকে মামা ভাত হবে, তো সেই জন্য আমরা যাচ্ছি চলে। এ দেখো আমি আর মনু, তো আমার বর পরে যাবে। তো চলো আমরা এখন বেরোবো, তো আবার ওই বাড়ি গিয়ে ভিডিও করব। আজকে ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে।
তো আমরা এই বাড়ি চলে এসেছি, আর এখানে এসে দেখি মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর আমরা আসতেই দেখো মা এখানে হাতে রুটি তরকারি দিয়ে দিল। তো আমরা রুটি তরকারি খেয়ে নিলাম। আর এখানে দেখো মাছ ভাজা চলছে। তো আজকে যেহেতু মা ভাত, তো কী কী রান্না হচ্ছে তোমাদের বলে দিই। আজকে হবে মাছের ঝোল, তারপরে এখানে দেখো পুঁই শাক ওটা রয়েছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হবে, আর হবে পাঁচ রকম ভাজা, পায়েস, আর মাংসও হবে, কিন্তু আমাদের পুচুবুড়োর সামনে মাংসটা দেবো না, তো ওর সামনে মাছটাই থাকবে। তো চলো, এখনও ওরা এসে পৌঁছায়নি।
হুম, দারুণ হয়েছে রান্নাটা। এগারোটায় বেরোলে নিশ্চয়ই।
তো ওরা ফোন করে বললো প্রায় চলে এসেছে, তাই দেখো রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে, আর ওরা চলে আসলো। তো মা এদিকে দেখো পায়েস করছে, আর মা রান্না প্রায় সব শেষের দিকে, জাস্ট পায়েসটা বাকি রয়েছে। পায়েসটা হয়ে গেলে আমরা মামা ভাত দিয়ে দেবো।
পায়েস খাবি? পায়েস খাবি? হুম, কি হয়েছে? কি হয়েছে? দুটো বাকি, দুটো বাকি।
কি গোটা বলো বলো নাকি? না, তুমি জানো, বলো।
তো আমার মা যে পায়েসের উপর এরকম কাজু বাদাম ভেঙে গুঁড়ো করে দেয়, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো পায়েস দেখো হয়ে গেছে, এখানে মাংস রেডি হয়ে গেছে আর মাছও হয়ে গেছে। তো চলো এবার সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দেবো। তো এখানে সাজিয়ে দিলাম দেখো cold drinks, cake, chips, biscuit, তারপরে পুঁইশাক চচ্চড়ি, মাছের ঝোল, পায়েস, আইসক্রিম, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ভাজা আর ভাত। তাহলে এবার পুচু বুড়ো বসে পড়েছে।
এই যে
আমার প্যাটা রে, এই দুষ্টু।
কইলে,
চেঁচাবি না, এমনি হাসি।
এই যে এদিক তাকাও,
পা দিয়ে চেপটে দেবে।
এই যে
চলো চলো তাড়াতাড়ি ইয়ে করো।
এই গুষ্টু গুষ্টু,
এই আগে পায়েসটা খেয়ে সব একবার একবার একটু জায়গায় নে, সব কিছু একটুখানি এক জায়গায় নে। ঠাকুরমশাই যেরকম করেছে। হ্যাঁ।
এই পায়েস, এই যে এই যে এই যে এই যে
পায়েসটা পরে নে। পাঁচ রকম মিষ্টি নে।
এই যে।
হাত ধরে খাচ্ছে।
মারামারি কাটছে।
তো মামা ভাতে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।